সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো। দেখেন, এই বাসায় আসছিলাম, তো ওনারা একটা গাছ আমার চোখে পড়লো। এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ কিন্তু আছে দেখেন, পাশাপাশি এই একটা গাছ দেখেন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা বাসায় এ ধরনের গাছগুলো আপনার থাকাটা উচিত। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে আপনার পাথরকুচি গাছ বা পাথরকুচি পাতা। এই পাতা কিন্তু ভাই যে সেই পাতা না, এই পাতার গুণাগুণ যদি আপনি জানেন তাহলে প্রত্যেকে কিন্তু এটা বাসায় রাখবেন। আমি মনে করি যে প্রত্যেকের বাসায় এই ধরনের গাছ একটা করে লাগিয়ে রাখা উচিত। এই যে পাথরকুচি পাতা, এটা যাদের ভ্রূণজনিত সমস্যা আছে, আপনার ভ্রূণের মুখের দাগ দূর করার ক্ষেত্রে এই পাতাটা যদি সেচে পেস্ট করে যদি মুখে লাগিয়ে দেন, একেবারে ভাইটাল একটা রেজাল্ট পাবেন। খুব দ্রুত দেখবেন যে একটা কার্যকরী একটা সমাধান পাবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমরা কিডনিজনিত সমস্যা, বিশেষ করে কিডনিতে পাথর বা কিডনিতে স্টোনের যে বিভিন্ন ধরনের মানে ওষুধপত্র খাই, অ্যান্টিবায়োটিক খাই, তাতে কিন্তু প্রচুর পরিমাণে সাইড এফেক্ট হয়। সেক্ষেত্রে যদি আপনি এই পাথরকুচি পাতাটা সকালবেলা খালি পেটে যদি আপনি পেস্ট বানিয়ে এটা রসটা খেতে পারেন একাধারে সাত দিন, আপনার যে কোনো ধরনের আপনার কিডনিতে স্টোন হোক বা কিডনির পাথর যেটা আছে সেটা দিন দিন ছোটো হয়ে যাবে এবং অপসারণ হয়ে যাবে। তবে যদি অতিরিক্ত বড় পরিমাণে হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অপারেশনও লাগতে পারে। আরেকটা বিষয় বলতে চাই, শিশুদের হঠাৎ করে যদি পেট ব্যথা শুরু হয়ে যায়, এটা সেচে একটু রস খাইয়ে দিলে আপনি কিন্তু উপকার পাবেন। এবং এই পাথরকুচি পাতার রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান, যেটা আপনার ব্যথা কমাতে বা ব্যথা সারাতে ভালো ভালো কাজ করে। বিশেষ করে যদি হঠাৎ করে আঘাতজনিত ব্যথা পেয়ে যান, সেক্ষেত্রে এই পাথরকুচি পাতাটা সেচে সেই জায়গায় যদি রস দিয়ে দেন, ভালো একটা ফলাফল পাবেন। এবং ত্বকের লাবণ্যতা ফেরানোর ক্ষেত্রে এবং যাদের মাথার ত্বকে স্কাল্পের সমস্যা, খুশকি, ত্বকে দেখা যায় যে আপনার বিভিন্ন ধরনের ইনফেকশন বা চুল পড়া জনিত সমস্যা, সেক্ষেত্রেও কিন্তু এটা দেওয়া হয়ে থাকে। এখন অনেকে বলবেন যে এত কিছু এক পাতায় হয়, আসলে কিন্তু ভাই সব কিছুই হয়। আল্লাহ তাআলা আমাদেরকে যে এই প্রকৃতির মাঝে যে সমস্ত উপাদান দিয়ে রেখেছেন, যেমন বিভিন্ন ধরনের লতা পাতা, ওষুধে গুণাগুণ সম্পন্ন আপনার গাছপালা, সেগুলো আমরা জানি না বিধায় কিন্তু দেখা যায় ওষুধপত্রের পিছনে ছুটি। তো সেক্ষেত্রে প্রত্যেকেরই উচিত এই গাছগুলো সম্পর্কে জানা এবং আল্লাহ তাআলার সৃষ্টি যে প্রকৃতি, সে প্রকৃতিকে ভালোবাসা এবং সেখান থেকে আরোগ্য লাভের চেষ্টা করা। তাহলে কিন্তু আপনার পার্শ্ব প্রতিক্রিয়াটা থাকে না বা আপনার যে ক্ষতির প্রভাবটা সেটা থাকে না। এখন এই পাথরকুচি পাতা শিশুদেরকে খাওয়ানো যাবে কিনা? অবশ্যই খাওয়ানো যাবে। আর প্রেগনেন্ট অবস্থায় খাওয়ার ক্ষেত্রে বলবো যে একটু সতর্কতা অবলম্বন করবেন। আর যারা এমনিতে যে কোনো বয়সে যে কেউ কিন্তু গ্রহণ করতে পারবে। আর এই পাথরকুচি পাতার আরও অনেক গুণাগুণ রয়েছে যেগুলো আসলে এক ভিডিওতে বলে শেষ করা সম্ভব না। আর এটা আপনার করবেন কি, এটা আপনি ভালো করে ধুয়ে হুম তারপর এটা ব্লেন্ডিং করে, যদি ব্লেন্ডার থাকে ব্লেন্ডিং করবেন, অথবা এমনিতে সেচে রসটা যদি ফ্রিজে নর্মালে রেখে দেন তাহলে সকালবেলা কিন্তু খেতে পারবেন। তবে খালি পেটে খাওয়ার জন্য বলবো। আরেকটা বিষয় হচ্ছে যাদের প্রস্রাবে জ্বালা পোড়া রয়েছে, মূত্রজনিত বিভিন্ন ইনফেকশন, সেক্ষেত্রে এটা গ্রহণ করতে পারেন এবং আপনার লিভার সুরক্ষার ক্ষেত্রে ওটা ব্যবহার করতে পারেন। আর এই পাতাটা এতই ভালো, এটা দেখেন একটা পাতা যদি আপনি ফেলে রাখেন তার সাথে কিন্তু আপনার এমনিতে গাছ হয়ে যাবে। দেখেন একটা গাছের থেকে কতগুলো গাছ হচ্ছে।
যে কোনো জায়গায় আপনার বাড়িতে একেবারে ফেলে রাখা জায়গা, যে জায়গায় কোনো যত্ন করতে হয় না, কিচ্ছু করতে হয় না, একদম ফেলে রাখবেন, দেখবেন যে গাছটা একটা পাতা থেকে পাঁচ সাতটা গাছ কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা আমাদের জন্য অবশ্যই উপকারী হতে পারে। ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আর সবাই এ ধরনের গাছ একটা হলেও বাসায় রাখবেন। ধন্যবাদ।